বাংলাদেশ থেকে একটি স্বপ্ন তুলে কথা। যারা এখনো হাসিনা পালিয়েছে, যারা এখনো বাংলাদেশে আছেন, আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই।
এইভাবে সচেতন করে তুলতে পারি তবে এটা সম্ভব।
হাসিনা যখন বুঝতে পেরেছে আমাকে পালাতে হবে, ঠিক তখন তার আপনজনকে, আপন সকল কাছের আত্মীয় স্বজনদেরকে তিনি একটি বার্তা দিয়েছে যে তোমরা যার যার অবস্থান থেকে পালিয়ে যাও, এবং অবশেষে তিনি নিজেও পালিয়ে গেলেন।
তারা
কিন্তু আমি একটি কথা বার্তা দিতে চাই, আপনারা যারা এখনো বাংলাদেশে আছেন, আপনারা হাসিনা আপনাদেরকে রেখে পালিয়ে গেছে, আপনাদের নিজেদের নিরাপত্তার জন্য আপনারা এখনো দেশ ও জাতির কল্যাণে কাজ করুন। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য আমরা দেব না, বক্তব্য সাথী,
গ্রাম ওয়ার্ড লেভেল চিহ্নিত করা
আমি একটি কথা বলতে চাই। বিগত কদিন আগে আমাদের দেশ নায়ক তারেক রহমান একটি বার্তা দিয়েছেন, দিল্লি নয়, চীন নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি অবশ্যই মাদকের মূলোৎপাটন করা যাবে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতে হবে।
মাদকের মূলোৎপাটনের জন্য আমাদের উদ্যোগী হতে হবে।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ গিয়াসউদ্দিন খোকন, সভাপতি জিয়াউর রহমান কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটি।
একাত্মতা ঘোষণা করছি এবং আশা করছি সারা জাতি আপনাদের সঙ্গে আছে। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী দেশবাসী, সংগ্রামী ঢাকা মহানগরবাসী,
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের সকলের প্রাণের স্পন্দন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ন্যাশনাল লেবার পার্টির সভাপতি ফাহিম ফারুক রহমান উপস্থিত আছেন, এনডিপি চেয়ারম্যান কারি আবু তাহের পাটোয়ারি এবং সভাপতিত্ব করছেন আমার সহযোদ্ধা রাজপথ আন্দোলন সংগ্রামের আজকের সভার সভাপতি রকিবুল ইসলাম রিপন, আমাদের সৈয়দ মিয়া সহ জাতীয় নেতৃবৃন্দ এবং শাহজাহান মিয়া সংগ্রাম সহ সাংবাদিক ভাই বোনেরা, আপনারা শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আজকে আমরা এমন এক প্রেক্ষাপটে, এমন এক ইস্যু নিয়ে আমরা আজকের এই সমাবেশ, যে সমাবেশ দীর্ঘ আন্দোলন সংগ্রামে ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত আছে। 1947 সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত ওই ভারতের কর্তৃত্ববাদী এবং প্রশাসনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন এখনো চলমান আছে। আজকে আপনারা দেখেছেন বিগত ওই পতিত সরকারের ওই দোসররা আজকে বাংলাদেশের এজেন্ট হিসেবে ওই শেখ হাসিনা দীর্ঘ সময় বাংলাদেশের সীমান্ত অরক্ষিত রেখে বাংলাদেশের মানুষকে যেইভাবে
বাঙালি তার মাঝে এক জরিপে দেখা গেছে বাংলাদেশের প্রতি লক্ষ থেকে 75 লক্ষ লোক মাদক সেবী।
বিভিন্নভাবে তাদেরকে হত্যার মিশন বাস্তবায়ন করছে। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশের চোরাচালানি এবং মাদক কারবারিরা আজকে বাংলাদেশের সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে পুশ করছে।
তার মধ্যে 5% হল যুব সমাজ। পুরো জাতিকে ধ্বংস করতে হলে তার যুব সমাজকে ধ্বংস করলেই যথেষ্ট।
এই মাদক সেবনকারী আজকে বৃদ্ধি পাচ্ছে দিন দিন।
প্রিয় ভাইরা, আমাদের দেশে ইয়াবা, ফেন্সিডিল,
আজকে এই ফেন্সিডিল থেকে শুরু করে বিভিন্ন মাদকের সমাহার ঘটাচ্ছে এই ভারত এবং ভারত বাংলাদেশের যুব সমাজকে
তার গাঁজা, হিরোইন, আইস সবই এখন অ্যাভেলেবল।
কর্মক্ষম রেখে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র এবং নীল নকশা করছে।
অত্যন্ত পরিতাপের বিষয়, যারা এই দেশ এবং জাতির মেরুদণ্ডকে ভেঙে ফেলতে চায়, তারা আমাদের দেশের সম্পদ ধ্বংস করে।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকে আমার সম্ভবত ওই মাদক বিরোধী একটা সমাবেশ হচ্ছে, একটা মানববন্ধন হচ্ছে।
এর চেয়ে লজ্জার আর কি থাকতে পারে?
আমরা তাদের যুক্তির সাথে একমত প্রকাশ করছি।
আমার আলোচক বন্ধুরা সবাই মাদকের ক্ষতি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরেছে।
আমরা চাই না বাংলাদেশের মাদক সেবনকারীরা যে বাংলাদেশে
আমি দু একটি কথা বলে শেষ করব।
যেই কোনো সভা, সেমিনারে এবং সিম্পোজিয়ামে এই মাদক বিরোধী প্রচারণা বাড়াতে হবে।
একটা মাদক সেবী সন্তান পরিবারের জন্য কান্না, সমাজের জন্য কান্না, পুরো রাষ্ট্রের জন্য কান্না।
প্রিয় বন্ধুরা আমার, আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছি গণতন্ত্র পুনরুদ্ধার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য।
মাদক শুধু আমার অর্থনীতিকে ধ্বংস করে না, আমার আগামী দিনের যুব সমাজকে ধ্বংস করে দেশ ও জাতিকে ধ্বংসের নিয়ে যায়।
আজকে আমাদের এই পার্শ্ববর্তী ভারত আমাদের উপর কি অন্যায়ভাবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে।
ইসলামের দৃষ্টিতে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ পানকে হারাম করেছেন।
আজকে বাংলাদেশের সীমান্ত অরক্ষিত এবং বিগত সময় পররাষ্ট্রনীতি নতজানুর কারণে বাংলাদেশের অনেক অঘটন ঘটে গেছে।
আমরা জানি মদিনাতে যেদিন মদকে হারাম করা হয়, সেদিন পানি মদের এত সয়লাব হয়ে যায় যে মনে হয় যেন রাস্তায় বন্যা পড়ে গেছে।
আমাদের সীমান্তে আমাদের যুবক ভাইদেরকে হত্যা করা হয়েছে।
আমরা তো সেই রাসূলের উম্মত, কিন্তু কেন আমরা আজ এই মাদকের দিকে হাত বাড়াই আমাদের যুব সমাজকে রক্ষা করতে পারি না?
আমাদেরকে অনিরাপদ রেখে ভারত শান্তিতে বসবাস করবে। আমরা বলতে চাই, ওই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের আজীবন লড়াই সংগ্রাম চলবে।
এবারের প্রতিপাদ্য বিষয় হলো মাদকের শৃঙ্খল থেকে মুক্ত হতে হবে, এদেরকে চিকিৎসা দিতে হবে এবং সমাজের মূল স্রোতে ফিরে আসতে হবে।
আমরা যতদিন পর্যন্ত ওই মোদী সরকার ভারতের আধিপত্যবাদ এবং ভারত যতদিন পর্যন্ত বাংলাদেশের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে সক্রিয়ভাবে।
আসুন আমরা সবাই মিলে এই আহ্বানে সাড়া দিয়ে মাদক সেবীদের রক্ষা করার চেষ্টা করি।
আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ মুক্তিকামী জনতা এবং বিপ্লবী জনতা আজকে সকল সেক্টর এবং সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে।
আর আমার আহ্বান থাকবে, আমাদের সামনে যে নির্বাচন আসতেছে, প্রত্যেকটি দল যেন মাদককে না বলে, এটা তাদের উপর রাখে। আল্লাহ আমাদের সবাইকে সহযোগিতা করুন, এই মাদক থেকে আমরা এগিয়ে নিয়ে যাতে রক্ষা করতে পারি।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণার জন্য আমরা বারবার তাগিদ দেওয়া হয়েছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে
বাংলাদেশের জবাবদিহি সরকার এবং জবাবদিহি সরকার না হলে বাংলাদেশের যে বর্তমান যে সংকট আছে সেই সংকট দূরীকরণ করা অসম্ভব হয়ে পড়বে। অতএব আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যত দ্রুত সময় আপনারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন এবং আমরা
অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু উপদেষ্টা আছে, আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এখন চাঁদাবাজি, মাস্টারি বা বিভিন্ন বিভিন্ন অপকর্ম সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা পায়তারা করেছে। আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। এই বিএনপি গণঅভ্যুত্থানের সবচেয়ে বিশিষ্ট এবং দাবিদার বলে আমি মনে করছি। আজকে আমার বন্ধুরা, অনেক অনেক বন্ধুরা তারা নিজেদেরকে অনেক সায়েন্স ভাবছে, নিজেদেরকে অনেক কিছু ভাবছে যে তারা আন্দোলন করছে এবং আন্দোলনের অর্জন এবং আন্দোলনের কৃতিত্বকে তারা নিজেদের গড়ে তোলার জন্য চেষ্টা করছে। আপনারা যতই ইনিবিনি চেষ্টা করেন এবং বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য আজকে কিছু ভুয়া আইডি খুলে বাংলাদেশের গণতন্ত্রকে এবং বিএনপির বিরুদ্ধে আপনাদের ষড়যন্ত্র করছেন, সেই ষড়যন্ত্র বন্ধ করতে হবে। আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে সমাবেশের প্রধান অতিথি বিএনপি বাংলাদেশ জাতীয় দল বিএনপি ভাইস চেয়ারম্যান জনতা জনাব শামসুজ্জামান দুদু ভাই। আরো উপস্থিত হয়েছেন সাবেক এমপি শামীম কায়সার লিঙ্কন ভাই, আরো উপস্থিত আছেন এসকে সাদি ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ সাধারণ মিয়া সম্রাট, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কৃষক দল কেন্দ্রীয় কমিটি। ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও কর্তৃক আয়োজিত পুশব্যাক অর্থাৎ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজকে আমাদের এই সমাবেশের সহযোদ্ধা সভাপতি, এই সংগঠনের সংগ্রামী সভাপতি ছোট ভাই রকিবুল ইসলাম রিপন, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক এমপি, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আহ্বায়ক, ছাত্র দলের সংগ্রামী সাবেক সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 90-এর ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম পুরাধা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন এনডিপির সম্মানিত সভাপতি কারি আবু তাহের, ন্যাশনাল লেবার পার্টির সংগ্রামী আহ্বায়ক জনাব লায়ন হারুন ফারুক ভাই সহ বিভিন্ন নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদেরকে মনে রাখতে হবে, আজকে আপনারা দেখছেন নয়াদিগন্ত পত্রিকায় আল জাজিরার একটা রিপোর্ট ছাপা হয়েছে যে পুশব্যাক কেন হচ্ছে, কারা কারা করতেছে, কি কারণে করতেছে। এই পুশব্যাকটা কিন্তু হচ্ছে এই যে জওহরলাল নেহরু যে ভারতের প্রধানমন্ত্রী দেশ বিভাগের পরে তিনবার তারা অবস্থা সৃষ্টি করেছে রয়ের মাধ্যমে ষড়যন্ত্র করে। আপনারা দেখছেন যে এখন ওই ইরান এবং আপনার ইহুদিরা যেটা যুদ্ধ চলছে ইসরায়েল, ইরানে যে সমস্ত মোসাদের যারা এজেন্ট হিসেবে ধরা পড়েছে তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ভারতীয় নাগরিক। এই বাংলাদেশেও রয়ের অনেক এজেন্ট আছে। এই রয়ের এজেন্টের মাধ্যমে তিনবার এই পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশকে তারা ভারতের সাথে একীভূত করার চেষ্টা করছে। একবার হচ্ছে 1971 সনের যুদ্ধ, দ্বিতীয় হলো 7ই নভেম্বর, তৃতীয় হচ্ছে তথাকথিত 1/11 -2- থিওরি। এই সমস্ত কিছু রয়ের মাধ্যমে সৃষ্টি, সমস্ত কিছু হচ্ছে রয়ের কারসাজি। 72-এর পরে যদি আপনার ভারতীয় সেনারা আমাদের দেশে যে পরিমাণ লুটপাট করেছে, লুটতরাজ করেছে, তখনকার একজন sector commander major M A Jalil তিনি জাসদ সৃষ্টি করেছিলেন। তার প্রতিবাদের কারণে তাকে কিন্তু স্বাধীন বাংলাদেশের প্রথম আপনার জেলে যাইতে হয়েছিল।
আমাদেরও এখন দোষ আছে। আমরা যখন ছাত্র রাজনীতি করতাম, এই শামসুজ্জামান দুদু, আবুল কাশেম চৌধুরী, জালাল আহমেদ, আসাদুজ্জামান রিপন ইত্যাদি ছাত্রদল যার উপর দাঁড়িয়েছিল, আমাদের স্লোগান ছিল রুশ নয় ভারত নয়, রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, নেপাল নয় ভুটান নয়, এদেশ আমার বাংলাদেশ। আমাদের স্লোগান ছিল দিল্লি না ঢাকা, আমরা স্লোগান দিতাম ঢাকা, প্রত্যুত্তরে বলতাম। আর এখনকার স্লোগান হচ্ছে উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, অমুক ভাই তমুক ভাই, এইগুলা কইরা আবার একটা মারামারি লাগাই দিল মিটিং এর মধ্যে। মারামারি লাগানোর পরে আবার নেতা দৌড়িয়ে স্টেজ থেকে আইয়া মারামারি ফিরাইল, ইত্যাদি নানান রকমের কারবার। যার জন্য এই রয়্যাল লোকেরা আজকে সুবিধা পাচ্ছে। রয়্যাল লোকেরা আজকে কি করতেছে, যে সমস্ত জায়গায় ভারতের বিজেপি যে সমস্ত জায়গায় ক্ষমতায় আছে স্থানীয় সরকারের, সেই সমস্ত জায়গা থেকে বেশি আপনার পুশব্যাক হচ্ছে বাংলাদেশে। তবে আমি আপনার এই বিজেপি, এই আপনার এটাকে মোদিকে বলতে চাই, আপনার এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তি হচ্ছে আমেরিকা। সে কিন্তু ইরানকে অবজ্ঞা করেছিল, এখন কিন্তু পায়ে হাত পায়ে ধরতেছে যুদ্ধ থামানোর জন্য। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আমাদের মতো আমরাও কিন্তু ইরানের মতো জবাব দেবো আপনাদেরকে। বৃষ্টি আসবে, আরো অনেক কথা ছিল, এখন আপনারা এই পর্যন্ত বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সাবেক এমপি মোহাম্মদ শামীম কায়সার লিঙ্কন গাইবান্ধা স্যার ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই ভারতের পুশব্যাকের নামে যে নগ্ন হস্তক্ষেপের প্রতিবাদে নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি রিপন ভাই, মাননীয় প্রধান অতিথি বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই, বিশেষ অতিথি বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ লায়ন ফারুক ভাই সহ সাংবাদিক ভাইরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, সংগ্রামী শুভেচ্ছা। কথা আসলে একটাই, পরিচয় যদি হয়, মানে ভাষাটা যদি হয় বাংলা, তাহলেই সে বাংলাদেশি, আর যদি মুসলিম হয় তাহলে তো কথাই নাই। এর আগে 5ই আগস্টে যে পালাইছে ফ্যাসিস্ট, সে তার নিজের দেশের নাগরিককে বলতো, যদি সে ভিন্ন মত দেখতো তাহলে বলতো গো টু পাকিস্তান। তো তাকে যারা এখানে অ্যাপয়েন্ট করেছিল, অবশ্য সে লম্বা ইতিহাস, সেদিকে না যায়, তার বাবার আমল থেকেই তারা কিন্তু এখানে অ্যাপয়েন্টেড, ট্রেনিং প্রাপ্ত হয়ে অ্যাপয়েন্টেড। তো তাকে যারা অ্যাপয়েন্ট করেছিল তারাই তাকে আবার স্থান দিয়েছে, জায়গা দিয়েছে। ওই রাষ্ট্রটার সাথে কিন্তু আমাদের সমস্যা না, সমস্যা হলো তাদের যে আগ্রাসী নীতি, তাদের যে বর্তমান সরকার, এই ভারতের যে হিন্দুত্ববাদী সরকার এবং আধিপত্যবাদী যে সরকার, তারা কিন্তু এই শেখ হাসিনাকে নিয়োগ দিয়েছিল এখানে। সে বলতো গো টু পাকিস্তান, আর এখন সে যেখানে পলায়ন করেছে সেই সরকার ভাষা যদি বাংলা হয়, আর যদি কোনোভাবে সেটা ধর্মটা মুসলিম হয়, ইসলাম হয়, তাহলে বলে গো টু বাংলাদেশ। পুশব্যাকের নামে যে নগ্ন হস্তক্ষেপ, তাদের নিজস্ব, জাস্ট একটা জিনিস বলি দেখেন, ওরা তো চিন্তা করেছিল এই ধরনের একটা ফ্যাসিস্টকে অ্যাপয়েন্ট করে এই ভূখণ্ডটাকে, ধরেন সে ফর এক্সাম্পল তারা যে অখণ্ড ভারতের কথা বলতো, এই ভূখণ্ডটাকে এই ধরনের একটা ফ্যাসিস্ট, একটা মীর জাফরকে তাকে অ্যাপয়েন্ট করে তার মাধ্যমে যদি এই ভূখণ্ডটা নেওয়া যায়। এখন চিন্তা করে দেখেন, যদি নিতে না পারে তাহলে ওরা কি এরকম চিন্তা করতেছে যে নিতে যখন পারি না তাহলে বাংলা ভাষা হলে এগুলো সব বাংলাদেশি, তাহলে কি আপনারা দিতে চান? অসুবিধা নাই, ভূখণ্ড যদি দিতে চান কোনো সমস্যা নাই, সেটা নিয়ে নিতেও আমাদের কোনো আপত্তি নাই ইনশাআল্লাহ। যদি আপনাদের এই পররাষ্ট্রনীতি এবং এই স্বরাষ্ট্রনীতি নিজের দেশের জনগণকে আপনারা মূল্যায়ন করতে না পারেন, বড়ই পরিতাপের এবং লজ্জার বিষয়। এই বিষয়টাই আমি বলতে চাই, এই ধরনের প্রেক্ষাপটে আমাদের মনে হয় আমাদের দেশে মনে হয় কোনো সরকার নাই। এগুলোর ব্যাপারে যথাযথ এবং দ্রুত পদক্ষেপ নিন। বৃষ্টির সময় কথা দীর্ঘায়িত করবো না। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে এ ধরনের নগ্ন হস্তক্ষেপের মাধ্যমে যে পুশিনের নামে যে নগ্ন হস্তক্ষেপ করা হচ্ছে, এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আবহাওয়া অনেক খারাপ, তো এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আবু তাহের চেয়ারম্যান কেন্দ্রীয় কে এম আবু তাহের তাকে তার বক্তব্য সংক্ষিপ্ত রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আন্দোলনের সম্মানিত সভাপতি রফিকুল ইসলাম রিপন, আর উপস্থিত আছেন বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভাই, আর উপস্থিত আছেন সাবেক এমপি হাবিব ভাই, লেবার পার্টির লায়ন ফারুক রহমান এবং আমাদের সম্রাট ভাই সহ সমাজ কল্যাণ সাংবাদিক ভাই বোনেরা, এখানে এইটার প্রতিবাদে রিপন একটা গুরুত্বপূর্ণ আপনারা দেখেছেন, আপনার সেই ৭১ সালের পর থেকে বাংলাদেশের সংবিধান ভারত পাকিস্তান থেকে ডিভাইড আমাদের উপর অত্যাচার হয়ে যাতে করে যাচ্ছে। আপনারা দেখছেন যে বাংলাদেশের সংবিধান সেই সূত্রে যারা নির্বাচিত সংসদ সদস্য ছিল, কারা ছিল, তারা কিন্তু সংবিধান থেকে বাকশাল শেখ হাসিনার এই গত 17 বছরে সংবিধান বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ থেকে মানুষ খুন করে ভারতে নিয়ে আপনার সেখানে পাচার করা হতো এবং সেখানে দেখা গেছে যে মানুষকে প্রচুর আমাদের দেশের ইতিমধ্যে আমাদের হিসাবে আসছে প্রায় 16 থেকে 16,500 মানুষ গত 17 বছরে হত্যা করা হয়েছে। 36 জুলাই 1971 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন সবই এই ভারতের বিরুদ্ধে এদেশের মানুষ যখন ঐক্যবদ্ধ হয়েছে তখনই দেওয়া সম্ভব হয়েছে এদেশের গণঅভ্যুত্থান। আর এই গণঅভ্যুত্থানের কথা আমরা 2 থেকে 2.5 বছর আগে বলেছিলাম যে তারেক রহমানের নেতৃত্বে একটা গণঅভ্যুত্থান হবে, সেই গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পালাবার কোন রাস্তা খুঁজে পাবে না। আর শেখ হাসিনা বলেছে শেখের বেড়ি পালায় না, কিন্তু শেখ হাসিনা থেকে পালিয়ে যেতে হয়েছে। আমরা যে কথা বলেছি, অতএব সাবধান, ভারতীয় দালালদেরকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আর ভারতকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, আপনারা আর একটা মানুষকে যদি এই বর্ডার পুশব্যাক করার চেষ্টা করেন তাহলে মনে রাখবেন আমরা আপনাদেরকে কিন্তু আপনাদের ভারতীয় দালালদেরকে পুশব্যাক আরো বেশি করে করব। আর আরেকটা পরিষ্কার ভাষা বলতে চাই, ভারত আমাদেরকে যত ছোট করে ভাবতেছেন, এত ছোট করে ভাবেন না। আপনারা মনে রাখবেন, আপনাদের কিন্তু এই পুরা মিডল ইস্ট থেকে শুরু করে প্রত্যেকটা রাষ্ট্র আপনাদের থেকে কিন্তু আস্তে আস্তে চোখ ফিরিয়ে নিয়েছে। অতএব বাংলাদেশের দিকে আর কোন ষড়যন্ত্রমূলক নজর দেওয়ার চেষ্টা করবেন না। দেশের বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে, এখানে কোনো ডিভাইডেড নাই। এবং অন্তর্বর্তী সরকারকে আমরা বলে দিতে চাই, বর্তমান যে নির্বাচন অতীতের যে নির্বাচন কমিশনার তাদেরকে আমরা দেখেছি মব জাস্টিস হয়েছে, আপনি অবিলম্বে নির্দলীয় নিরপেক্ষ সরকার হিসেবে, অন্তর্বর্তী সরকার হিসেবে আপনাকে যেভাবে আমরা আপনাকে যেই কারণে আমরা বসাইছি ঐক্যমতের ভিত্তিতে দ্রুত যত সম্ভব আপনি নির্বাচন দিয়ে আপনি ক্ষমতা ছেড়ে দিবেন এবং এই মব জাস্টিস থেকে দেশকে রক্ষা করবেন। এই বলে আমি আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওথায় যাবো? আচ্ছা আচ্ছা, ওটা যান যান, চেয়ার নেন, সবাই নেন, চেয়ারগুলো নিয়ে ওটা নিচে যান, এটা নিচে, এটা ডানে।